গতকালকে মেজো ছেলের পছন্দের খাবার করে দিয়েছিলাম ইফতারিতে, আর আজকে বড় ছেলের পছন্দের খাবার করে দিব। চলেন কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি যখন রান্না করতে বসি ইফতার তৈরি করতে, তখন আমি সেহরির রান্নাটাও একবারে সেরে নিই। যেহেতু রমজান মাস, রোজা খোলার পরে শরীরটা অনেক ক্লান্ত হয়ে যায়, তখন আর কিছু ভালো লাগে না করতে, তাই চেষ্টা করি সেহরির রান্নাটাও একবারে সেরে নিতে। আর যেটা বলতেছিলাম ফার্স্টে শুরুতে, যে আজকে বড় ছেলের পছন্দের ইফতারি করে দেব, সেটা হচ্ছে হালিম। ওর জন্য আজকে হালিম রান্না করব। ও অনেক দিন থেকে বলতেছিল, প্রত্যেকবার রমজানে ভিন্ন ভিন্ন খাবার তৈরি করে দেওয়া হয় বাচ্চাদেরকে, আলামিনের আব্বুকে। গত বছর অনেক সমস্যার কারণে কোনো কিছু করা হয়েছিল না, তারপরেও আল্লাহর রহমত, আল্লাহর দিন আল্লাহ পার করে নিয়ে গেছে, তার জন্য আল্লাহর শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আর এবারও হচ্ছে আল্লাহ অনেক অনেক গুণ ভালো রেখেছে, আল্লাহ ভালো দিন কাটাচ্ছে, আল্লাহ ভালোই খাওয়াচ্ছে ইফতারি। আপনারা কিভাবে ইফতারি করেন, সেহরিতে কি রান্না করেন সেটা কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলো কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমি এগুলো সেহরি রান্না করতেছি, বড় ছেলের হালিম যেটা রান্না করব খেতে চাচ্ছিলো সেটা একটু পরেই করব। এগুলো সেহরির রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমার আম্মা খুবই অসুস্থ, আমার মায়ের জন্য আপনারা অবশ্যই একটু দোয়া করবেন। এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার আম্মার কথা। আমার আম্মার কেমো চলতেছে, যেহেতু আমার আম্মুর ভ্যানগুলো শুকিয়ে গেছে, তাই আমার মায়ের শরীরে দেওয়া কেমোগুলো চলতেছে না, এখন মুখে খাওয়ার কেমো দিয়েছে। আমার মা বিছানাগত হয়ে গেছে, কেমো চললে খুবই অসুস্থ হয়ে যায়, বিছানাগত হয়ে যায়, তখন আর উঠতে চলতে ফিরতে কিছুই পারে না। কেমো আসলে এমন একটা বিষাক্ত বিষ যা শরীরে যায়, সেই যন্ত্রণাটা শুধু সেই বুঝে আর আল্লাহ তাআলা জানে যে কী যে যন্ত্রণা। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, আমরা সবসময় সেই দোয়া করব। আর যারা ভালো আছেন তারা সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন সুস্থতার জন্য, যে আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। বছর কাটা দিন মা অসুস্থতায় খুবই কষ্ট লাগছে। আমার মায়ের জন্য আপনারা আবারও বলতেছি দোয়া করবেন, আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই তো আমার বড় ছেলের জন্য হালিম রান্না করতেছি। আজকের রান্নাগুলো আপনাদের সামনে সম্পূর্ণ ভালোভাবে ভিডিওটা করে উপস্থাপনা করতে পারিনি, কেননা আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। রান্না করতে এসেছি প্রায় চারটা বেজে গেছে, আর এতগুলো রান্না একা হাতে সব গুছিয়ে নিয়ে করতে অনেকটাই সময় লেগে যায়। আর এখানে আমি শুধু পেঁয়াজ আর কাঁচামরিচটাই দিয়েছি, বাকি মশলাটা যেই আপনার মশলাটা থাকে প্যাকেটে সেটাই খালি ব্যবহার করেছি। আর হালিমটা আসলে অনেক স্বাদ হয়েছিল, অনেক খেতে মজা হয়েছিল, কিন্তু কোনো কিছুই কমপ্লিটভাবে করতে পেরেছিলাম না ইফতারির আগে। তার আগে আজান দিয়ে দেয়, কোনো রকম খালি বাচ্চাদের মুখের সামনে শুধু এটাই করে দিতে পেরেছি। খিচুড়ি রান্না করেছিলাম, সেটাও কমপ্লিট করতে পারিনি। আর ভাজা পোড়ার তো প্রশ্নই আসে না, কোনো ভাজা পোড়াই করতে পারিনি। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আমরা সবাই চেষ্টা করি সবাই সবার পাশে থাকার। ফেসবুকের যতগুলো আপু ভাইয়া আছেন তাহলেই দেখবেন ফলোয়ার তাড়াতাড়ি বেড়ে যাবে। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।